আর মাত্র দুই দিন পরেই আমরা প্রবেশ করতে যাচ্ছি এমন একটি রাতে, যে রাতকে অনেকে বলে আনন্দের রাত, কেউ বলে উৎসবের রাত, আবার কেউ কেউ বলে স্বাধীনতার রাত। কিন্তু প্রশ্ন হলো, এই আনন্দ কি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য? এই রাত কি আমাদের জান্নাতের দিকে নিয়ে যায়, নাকি জাহান্নামের দিকে ঠেলে দেয়? একজন মুসলিম হিসেবে আমরা কি কখনো ভেবে দেখেছি এই রাত পালন করে আমরা আসলে কাকে খুশি করছি? আজকের এই ভিডিওতে আমরা কোনো আবেগ দিয়ে নই, বরং কোরআন ও হাদিস এবং বাস্তবতার আলোকে জানব থার্টি ফার্স্ট নাইট কি, এর উৎপত্তি কোথায়, কেন এটি মুসলিমদের জন্য হারাম এবং মুসলিমদের করণীয় কি। থার্টি ফার্স্ট নাইট এটা কোনো ধর্মীয় দিবস নয়, এটি এসেছে ইউরোপীয় খ্রিস্টান সভ্যতা ও পাশ্চাত্য সংস্কৃতি থেকে। এর মূল ভিত্তি হল গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা ইসলামিক ক্যালেন্ডার নয়। এই রাতে পুরনো বছরকে বিদায় জানানো হয়, নতুন বছরকে স্বাগতম জানানো হয়। মানুষ মনে করে এই রাতে আনন্দ করলে নতুন বছর ভালো হবে, কিন্তু ইসলাম বলে ভালো বা মন্দ সময় এটা আল্লাহ তাআলার ইচ্ছায় হয়। নাচ, গান, মদ এবং আতশবাজি দিয়ে নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামগণ কখনোই এমন রাত পালন করেননি। তাই যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেটা আমাদের জন্য, মুসলিমদের জন্য ইবাদত বা উৎসব কখনোই হতে পারে না। এই থার্টি ফার্স্ট নাইটে অনেকে বলে এক রাতই তো, তেমন কিছুই হবে না, কিন্তু ইসলাম বলে এই এক রাতই হতে পারে কারোর জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ। এই রাতে যে বিষয়গুলো ঘটে সেগুলো শুধু গুনাহ নয়, এগুলো শয়তানের সাজানো পূর্ণ প্যাকেজ। থার্টি ফার্স্ট নাইটে কনসার্ট, ডিজে পার্টি, হোটেল ও রিসোর্ট, রাস্তাঘাট সব জায়গায় দেখা যায় অবাধ মেলামেশা। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী, আপনি বলে দিন মুমিন পুরুষদেরকে তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে, এবং বলে দিন মুমিন নারীদেরকে তারাও যেন তাদের দৃষ্টিকে নত রাখে। কিন্তু এ রাতে কি হয়? দৃষ্টি নত করা তো দূরের কথা, বরং এই দৃষ্টি দিয়ে আগুন জ্বালানো হয়। থার্টি ফার্স্ট নাইটে অনেকে বলে আজ তো একটু মডার্ন হওয়াই যায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু নারী এমন হবে তারা কাপড় পরেও নগ্ন থাকবে। আজকের রাতে ঠিক সেই দৃশ্যটাই দেখা যায়, শরীর ঢাকা নেই, হায়া নেই, লজ্জা নেই। আর মনে রাখবেন, লজ্জা চলে গেলে ইমানও চলে যায়। এই রাতে মদ, গাঁজা, সিগারেট, অশ্লীল গান, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, এসবকে বলা হয় ফান। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা নেশা আনে তা সকল কিছু হারাম। নেশা মানুষকে জ্ঞানহীন করে, লজ্জাহীন করে, ব্যভিচারের দিকে ঠেলে দেয়। এই এক রাতেই অনেকে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, অনেক পরিবার ধ্বংস হয়, অনেকের ইমান চুপচাপ মারা যায়। শয়তান বলে এক রাতই তো, কিন্তু আল্লাহ তাআলা বলেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করল সে ব্যক্তি সে জাতিরই অন্তর্ভুক্ত হলো এবং কিয়ামতের ময়দানে ওই জাতির সাথে সেই ব্যক্তিকে ওঠানো হবে। থার্টি ফার্স্ট নাইট পালন মানে অমুসলিমদের ধর্মীয় সংস্কৃতি অনুকরণ করা, হারাম কাজকে স্বাভাবিক বানানো, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের উৎসব মাত্র দুইটি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এর বাইরে নতুন উৎসব তৈরি করা বা পালন করা সম্পূর্ণরূপে বিদাত এবং হারাম। থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ফাটানোকে অনেকে বলে আনন্দ, কিন্তু পাখিদের কাছে এটা মৃত্যুর ঘোষণা। আতশবাজির বিকট শব্দে পাখিরা দিক হারিয়ে ফেলে, হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যায়, আকাশ থেকে মাটিতে পড়ে মারা যায়। অনেক গবেষণা দেখা গেছে নতুন বছরের রাতে হাজার হাজার পাখিরা মারা যায়। আতশবাজির বিকট শব্দে ভয় পেয়ে পাখিরা বাসা ছেড়ে পালিয়ে যায়, বিল্ডিংয়ে ধাক্কা খেয়ে মারা যায়, তারে লেগে মারা যায়, ডিম ও বাচ্চা ফেলে রেখে যায়। এখন কথা হলো, এটা কি আনন্দ নাকি নীরব হত্যাকাণ্ড? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী একটি বিড়ালকে কষ্ট দিয়ে জাহান্নামে গিয়েছেন, আর আমরা শুধু আনন্দের জন্য হাজার হাজার প্রাণীকে হত্যা করছি, কষ্ট দিচ্ছি। মুমিন মানে যে মানুষ পশু পাখি সবার প্রতি দয়ালু। আতশবাজির ফলে বাতাস দূষিত হয়, শিশুদের কানে সমস্যা হয়, বৃদ্ধ ও রোগীরা আতঙ্কিত হয়।
Make it stop. Make it stop.
এখন কথা হলো, একজন মুসলিম কি কার কষ্টের কারণ হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলিম সে যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ। যে রাত মানুষের ঈমান নষ্ট করে, যে রাত প্রাণীদের হত্যা করে, যে রাত আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে, সে রাত আর যাই হোক কখনো উৎসব হতে পারে না। এখন আসেন, এই রাতে, এই দিনে একজন মুসলিমের করণীয় কি? এই রাতে একজন মুসলিমের করণীয় খুবই পরিষ্কার: হারাম থেকে নিজেকে রক্ষা করা, পরিবার ও সন্তানদের দূরে রাখা, রাতকে ইবাদতে কাটানো, তওবা করা, আল্লাহ তাআলার দিকে ফিরে এসে নতুন বছর শুরু করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে নিজের ভুল থেকে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, একটি বছর শেষ মানে আমাদের প্রত্যেকের আমলনামায় এক বছরের হিসাব বেড়ে যাওয়া। একটি বছর শেষ মানে মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। আর আমরা যদি এ রাতটিকে হারামভাবে কাটাই, কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব? চলুন আজ সিদ্ধান্ত নেই, শয়তানের উৎসব নয়, অন্ধ অনুকরণ নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদের লক্ষ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং তার দ্বীনের প্রতি অটুট থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।